সন্ধ্যা নামার পরপরই সৌদি আরবের মরুভূমিতে হঠাৎ এক প্রচণ্ড বিস্ফোরণে কেঁপে উঠল আকাশ। ধূলি ঝড়ের মাঝে স্পষ্ট হয়ে উঠল ভেঙে পড়া একটি বিশাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ধ্বংসস্তূপ। লক্ষ্য ছিল ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ল সৌদির বুকে। ইয়েমেনের হুথি গোষ্ঠী দাবি করেছে, এটি তাদের সফল হামলা, যেখানে ব্যবহৃত হয়েছে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। মাত্র একদিন আগেই আরেকটি ক্ষেপণাস্ত্র তারা ছুড়েছিল ইসরায়েলের দিকে, যা মাঝপথে ইসরায়েলের ডিফেন্স সিস্টেমে ধ্বংস হয়ে যায়। তবে হামলার পর জেরুজালেম ও মধ্য ইসরায়েলের আকাশ জুড়ে সাইরেন বাজে এবং হেব্রনের পার্শ্ববর্তী এলাকায় মেলে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ। এই নিয়ে 4 দিনের ব্যবধানে ইসরায়েলের দিকে চারটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুথি বাহিনী। এবার তাদের মূল লক্ষ্য গুরিয়ন বিমানবন্দর, ইসরায়েলের আন্তর্জাতিক যোগাযোগের প্রধান কেন্দ্র এবং অর্থনৈতিক প্রবেশদ্বার। ইরান সমর্থিত হুথি মুখপাত্র ইয়াহিয়া সারে এক বিবৃতিতে জানান, যতদিন না গাজায় আগ্রাসন বন্ধ হচ্ছে, ততদিন এই বিমানবন্দর আর নিরাপদ নয়। Lufthansa, Air France, British Airways এবং ইজিজেট সহ আন্তর্জাতিক এয়ারলাইনগুলোকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, বেনগুরিয়নে নামা মানেই বিপদকে আমন্ত্রণ। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, হুথি বাহিনী ক্ষেপণাস্ত্র হামলাগুলোর বেশিরভাগই সরাসরি হুমকি নয়, কিন্তু এই হামলাগুলো কৌশলগতভাবে গভীর চিন্তার বিষয়, কারণ বেনগুরিয়নকে টার্গেট করে মূলত আন্তর্জাতিক ফ্লাইট বিচ্ছিন্ন করার প্রচেষ্টা চালানো হচ্ছে। এদিকে ইসরায়েল সরকার ঘোষণা দিয়েছিল, বহুদিন পর মার্চের শেষে আন্তর্জাতিক ফ্লাইট ফিরিয়ে আনতে বেনগুরিয়নের টার্মিনাল 1 পুনরায় চালু করা হবে। অথচ এমন সময়ে হামলা, যার মাধ্যমে হুথি কেবল আকাশপথে নয়, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবেও ইসরায়েলকে একঘরে করার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিকে আমলে নিয়ে সরাসরি সামরিক পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। ট্রুথ সোশ্যালে তিনি বলেন, আজ আমি মার্কিন সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছি হুথির বিরুদ্ধে শক্তিশালী হামলা চালাতে। যদি হুথিরা না থামে, তবে তাদের উপর নরকের আগুন বর্ষিত হবে। এই নির্দেশনার পর ইয়েমেনের বিভিন্ন হুথি ঘাঁটিতে মার্কিন ড্রোন ও যুদ্ধবিমান দিয়ে হামলা চালানো হচ্ছে। এতে বহু হুথি যোদ্ধা ও কয়েকজন ঊর্ধ্বতন কমান্ডার নিহত হয়েছে বলে মার্কিন সূত্র দাবি করেছে। তবু হুথির অবস্থানে কোনো নড়চড় নেই। বরং হুথি নেতা জামাল আমের বলেন, এখন ইয়েমেন যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে। আত্মরক্ষার জন্য আমরা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করব। একদিকে সৌদি আরব, অন্যদিকে ইসরায়েল, আর মাঝখানে বিস্তৃত এক বিস্ফোরক যুদ্ধক্ষেত্র। আর এই বিস্ফোরণ শুধু আকাশে নয়, ছড়িয়ে পড়ছে ভূ রাজনীতির গভীর স্তরে।